গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 8:20, এখন থেকে ভ্লগটা শুরু করছি। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, কী করছি না করছি। আর সকাল থেকে কোনো রকম কোনো কাজ হয়নি, সকাল থেকে খালি ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি একবার, আর কিছু কাজ হয়নি। কারণ আজ আমাদের জল আসেনি, কাল থেকে জল আসেনি, সে কাল সকালে এসে তারপর থেকে একবারও জল আসেনি। তো জল ছাড়া কোনো কাজ হয় বলো? কিছুই হয়নি। না রান্না, আজকে রান্নাও কিছু বসাইনি, না স্নান করেছি, না কাপড় ধুয়েছি, কিছু হয়নি। তো দেখা যাক কখন জল আসে। পুরো চিত্তরঞ্জন কোথাও জল আসেনি, শুধু আমাদের এলাকায় না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কী কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ হচ্ছে সানডে, তো সানডেতে কী কী করি চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের সবারই তারগুলো ফাঁকা, কেউ কাপড় ধুয়েনি, জল নেই তো কোথা থেকে কাপড় ধুবে। কিন্তু কি সুন্দর লাগছে দেখো ওয়েদারটা আজকে, কালকে বৃষ্টি হয়েছিল ওই জন্য, দেখছো খুব সুন্দর লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডা। জল আসেনি কিন্তু মা স্নান করে, এই যে একজন বসে আছে, এরও স্নান করা হয়নি সকাল থেকে, অন্যদিন ভোরে স্নান করে নেই 5টাতে। এই যে একজন বসে আছে ঘুম থেকে উঠে।
নিয়ে আসো টেবিলটা।
কি পড়বে?
হ্যাঁ, পড়বো না, লিখবো।
পূজা করে জল কেন দিবে?
মা, পড়বো না, লিখবো।
জল নেই তো কোথা থেকে
আনতে পারবো?
ও মা, লিখবো, লিখবো।
চান? কি? হ্যাঁ হ্যাঁ লিখবে, আনছি।
ওইটা তো ভাবছি পারবো না পারবো না।
তো দেখো আমাদের চৌবাচ্চার অবস্থা একদম ফাঁকা হয়ে আছে, একটুও জল নেই। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম কি অবস্থা আমাদের। তাই এই যে সকাল সকাল আজকে রবিবার, তো এই যে মাংসের জন্য পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে নিচ্ছি। সকাল সকাল না করলে প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে এই যে কারেন্ট চলে যাবে তার কোনো ভরসা নেই। ওই জন্য ভাবলাম সকাল সকাল জোগাড় করে নিই, যদি আবার কারেন্ট চলে যায় তখন আবার মশলা বাটতেও হবে শিল নোড়াতে। তো তবে শিল নোড়াতে রান্না মানে মশলা পিষলে খুবই টেস্ট হয়, যে কোনো রান্না করলে টেস্ট হয়। চিকেনটা তো দুর্দান্ত হয় যদি শিল নোড়াতে মশলা পিষে রান্না করি। তো যাই হোক, কে কষ্ট করবে এত। তো এখন এই যে সব কিছু কেটে নিচ্ছে, আর বাবা আজকে বাজার থেকে কী কী সবজি এনেছে সেগুলো এখন দেখে নেব। আর এগুলো এনেছে কালকের জন্য, তো কত কিছু এনেছে দেখো, মনে হয় যে শুক্তার জন্য এনেছে, কারণ মূলো, গাজর, করলা, তারপরে ঘি করলা, এগুলো সব শুক্তাতেই কাজে লাগে, কলা। তো এগুলো এখন সব গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আমি এই যে রান্না করছিলাম, আজকে উনুনে রান্না করছিলাম, তো ওই জন্য বেশি গরম লাগছে। আর কদিন থেকে আমি গ্যাসেই রান্না করছি, কারণ এত গরমে উনুনে রান্না করা যাবে না। আর মা অনেক দিন থেকে বলছে যে গ্যাসে রান্না কর, গরমটা কম লাগবে, কিন্তু আমি সেই উনুনেই রান্না করছিলাম। তো দেখো আজকে কি কি রান্না করেছি, কুঁদুরি ভাজা করেছি, এখানে ডাল করেছি, আর এখানে দেখো এটা হচ্ছে কুমড়ো আলু সবজি একটা। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের।
যে মাত্র স্নান করে এলাম, এখন বাজে 10 কম 12টা। রান্না বান্না কমপ্লিট করে তারপরে স্নান করলাম। তো দেখতে পেলে চিকেন রান্না করলাম, তারপরে বাবা মাছ এনেছে, মাছ ভাজা করলাম, ছোট ছোট মাছ, সব কিছু কমপ্লিট করে। তো আমাদের এখনও পর্যন্ত জল আসেনি, বলছে আজ সন্ধ্যাতে জল আসবে। তো জ্যোৎস্না একটা আমাদের এখানে কুয়া আছে একজনাকার বাড়িতে, তো ওখান থেকে আমার জন্য এনে দিল জল। তো আমি স্নান করলাম, আজ একটু কম জলে স্নান করেছি, আর কাপড় টাপড় সব কিছু রেখে দিচ্ছি, যখন জল আসবে তখন ধোবো। তো চলো কি অবস্থা বলো, একদিন কারেন্ট নেই, কোনদিন জল নেই, তো কোনদিন এই নেই, মাথা খারাপ। তো চলো এখন একটু কাজ আছে আমার, কাজ করে নিই, তারপরে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমাদের গাছের জাম সেদিন দেখাইছিলাম তোমাদেরকে যে জাম অনেক ধরেছে, আজ অবশেষে পাড়া হলো। দেখতে পাচ্ছ কত কালো কালো, আর জামগুলো কিন্তু খুব মিষ্টি, খুবই মিষ্টি জামগুলো। তাহলে এগুলো নুন দিয়ে মেখে সবাই মিলে খাবো আমরা। তো ফ্রিজে রাখলে নাকি ভালো লাগে টেস্ট। তো এখন এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, তারপরে পরে আধ ঘন্টা পর বের করব।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছ আজকে কত বৃষ্টি এসেছে, ঝড় বৃষ্টি প্রচণ্ড, বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো হালকা করে ভিডিও করেছি, ঘর থেকে বাইরে যাইনি। তো বৃষ্টি দেখে তো খুবই মনটা ভালো লাগছে। আর কতদিন পর মনে হচ্ছে আজকে ভালো রকম বৃষ্টিটা হলো। আর এখানে আমাদের এখনও পর্যন্ত জল আসেনি, তো ওই জন্য কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম, যদি বিকেলে বলছে আসবে তো তখন কাচবো, ওই জন্য এখন থেকে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে ভালোভাবে ভিজে যাবে। দেখ সারাদিন জল আসেনি, কী অবস্থা বলো, কত কাপড় জমে আছে কাল থেকে, সকালে ধুই দুপুরে ধুই, সব এখন জমে রেখে দিলাম ভিজিয়ে, তারপরে বিকেলে জল আসবে তখন ধুবো। আর এখন আমাদের সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরবেলা। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো চিলি চিকেনটা কিছুটা রেখেছিলো, চিকেনটা চিলি চিকেন করার জন্য, তো ওগুলো সব এখন সমস্ত জোগাড় করে দিলাম। আর এই যে চিলি চিকেন আমাদের রেডি পুরোপুরি। আমার মেয়ে বলছিল 2-3 দিন থেকে যে চিলি চিকেন খাবো, চিকেনের থেকে ওর চিলি চিকেনটা বেশ পছন্দের। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।